তোমার আম্মু যে মারা গেছে আজকে জানো? কে মারছে? তুমি সব দেখছো? মারছে কে তোমার আম্মুরে? তোমার আব্বা মারছে, তুমি দেখছো? সবার সামনে দেখতে পারতেছেন এখানে। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন যেটা হলো একটা মানুষকে কিভাবে আত্মহত্যা করাইছে বা আত্মহত্যা করছে মানুষরা, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। বাড়িতে দিকে ঢুকতেছি, দেখতে পারতেছেন তো মানুষরা দেখতে পারতেছে এখানে যে বাড়ির মধ্যে আছে, কোনো এই বাড়ির মধ্যে যে লাশ আছে কিন্তু এই বাড়িতে কোনো মানুষ নাই। ফাঁসি লেগে মারছে না মারাইছে না মেরে লটকে দিছে সেটাও জানি না, কিন্তু আবার সেই ফাঁসির লাশটাও নাকি নিচে পড়ে আছে। কিভাবে কি হলো সবটা আমরা জানি না। আপনাদেরকে এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমি এখন যুক্ত আছি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর হরিশপুর বাগদিয়া গ্রামে। আর এখানে দেখতে পারতেছেন এখানে অনেক অনেক মানুষ আছে। যে এই লাশের বাড়িতে কোনো মানুষ আছে?
না না আছে
হ্যাঁ আছে, মানে যে আত্মীয় আছে উনার বলতে যে উনার রিলেটিভ।
না না আত্মীয় নাই, আত্মীয় নাই।
আপনারা তো, আপনি কে আত্মীয় নাকি? আর যে ছেলের বাড়িতে মারা গেছে ছেলের মানুষ এসে পাইছে এখানে?
না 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 না।
এখানে দেখতে পারতেছেন যে বাড়িতে মারা গেছে এই বাড়ির কোনো মানুষ নাই, মানে যে একদম রিলেটিভ, যে জামাইয়ের বাড়ি কোনো এখানে মানুষ নাই বলতে গ্রামবাসী আছে সেটা না, এখানে একদম রিলেটিভ নাই। আমরা দেখতে পারতেছি, আমরা লাশের ঘরের দিকে যাচ্ছি সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পারতেছি কিন্তু সেই জায়গায় মানুষও নাই। এখানে কি অদ্ভুত একটা ঘটনা ঘটলো এ বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে এরকম যেটা আত্মহত্যা করাইছে না করছে আমরা সেটাও জানি না। দেখতে পাচ্ছি সুপ্রিয় ভিউয়ার্স, একটু আপনারা দেখাবেন, এই যে দেখতে পারতেছেন সুপ্রিয় ভিউয়ার্স, এখানে যে এখানে আছে অনেক মানুষরাও আছে। এখানে কি যে জামাইয়ের বাড়ির কেউ রে পাইছে? তো ছেলে মেয়ে কয়জন ওনার?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
জি, যমজ বাচ্চা, যমজ বাচ্চা।
মানে মানুষ আসার পরে সবাই শাশুড়ি জামাই সবাই চলে গেছে। যাই হোক, দেখতে পারতেছেন যে বিষয়টা কতটা ঘোলাটে। এবং আমি আসার পর কিন্তু 999-এ কল দিয়েছি আইসিয়া এখানে, কিন্তু লাশটা সহকারে এখানে ডেড বডিটা পড়ে আছে, যেটা নামিয়ে ফেলছে। আমি লাশটা দেখাচ্ছি না, ফিমেল পার্সন, এবং যে অনেকে বলতেছে গলায় যেটা ফাঁসের মতন এগুলা না, এটা আমি আর দেখাচ্ছি না। আর এখানে দেখতে পাচ্ছেন সবাই বলতেছে এটা অনেকটা ঘোলাটে, প্লিজ সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আর যে এই বিষয়টা আর এমন করে যেন কোনো মানুষ আর না মারতে পারে, আমার মনে হচ্ছে এই বিষয়টা একদম ঘোলাটে বোঝা যাচ্ছে এখানে। আমি আর কিছু বলছি না, আপনারা কমেন্টে জানাবেন। ছোট বাচ্চাটা বলতেছে ওর আব্বু মারছে, বাট এখনো আমরা জানি না। ছোট বাচ্চাগুলো কিন্তু মিথ্যা বলবে না তাও না। এখন এই বিষয়টা প্লিজ আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন। আর যে যদি হত্যা করে থাকে অবশ্যই সেটার বিচার আইন শৃঙ্খলা করবে। জাস্ট প্রচার করতে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক কিন্তু 4-5 গ্রামের মানুষরা কিন্তু এসে গেছে। আবার ওই দেখতে পাচ্ছেন বাচ্চা। আচ্ছা, তোমার আম্মার মারছে কে? তোমার আব্বা দেখছো তুমি? যাই হোক, দেখতে পারতেছেন এখানে দেখেন ছোট মাসুম বাচ্চা, ওরা কিন্তু মিথ্যা বলবে না এখানে।